রহমতুল্লাহ বারাকাতু। আমার আমার উলঙ্গ বউ হাসরের ময়দানে কতটুকু নিরাপদ, আমার টাইটেলটা এমন। তো বিস্তারিত বলি, মিনিট দুয়েকে শেষ করবো ইনশাল্লাহ। আমি এতদিন প্লাম্বিংয়ের কাজ করছি, কনস্ট্রাকশন প্রজেক্টে কাজ করছি। তো আমার ওইখানে মেয়ে মানুষ খুব কম ছিল। সো তখন মনের ফিলিংস আলাদা ছিল। এখন যেখানে কাজ করতেছি কন্ডোমিনিয়াম হাউস, তো এখানে আজকে ইলেকট্রিকের কাজে আসছি। আমি ইলেকট্রিক কাজ পাই না, মানে হেল্পিং হেল্পিং করতেছি আর কি, হেল্পিং হ্যান্ড। সো আমি কাজ করতেছি, আজকে শাটডাউন চলতেছে। তো প্রত্যেকটা ব্লকে কারেন্ট নাই, তো রুমের ভিতর ইলেকট্রিক না থাকলে এখানে যারা থাকে বাসার ভিতরে তারা দরজা ওপেন করে রাখে, খুলে রাখছে, তো ভিতরে বাতাস যায়, আলো বাতাস ঢোকে। তো আমার মনের ভিতরে কুমন্ত্রণ আসতেছিল। তখন আমি চিন্তা করতেছি আমার বাড়িতে বোন আছে, আমার বিবিও একলা বাসা ভাড়া থাকে। তো আমি যদি আজকে কারো বোনকে দেখি, আমি যদি আজকে কারো ওয়াইফকে দেখে নিজেকে মনে মনে তৃপ্তি বোধ করি বা শান্তি পাই, তাহলে তো মানুষ আমার বউকেও দেখবে, আমার বোনকেও দেখবে বা আমার মেয়েকেও দেখবে। এটা চিন্তা করে আমি কখনো ওই খোলা দরজার দিকে তাকাই নেই, ইনশাল্লাহ তাকাবো না।
Need to nine uh,
তো হাসরের ময়দানে এইভাবেই মানুষ তাকাবে না, দেখবে না।
where nine है Mega City Saraswati three floor tower.
okay.